সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা পরিচর্যা করতেছি ঝিঙা গাছের। দেখুন, গাছের কিন্তু মূলত বাউনি চলে এসেছে অলরেডি। কিছু গাছ একটু ছোট আছে, আবার কিছু গাছ মাচা ছুঁই ছুঁই। অবশ্য আপনারা সঙ্গে আছেন, দেখতে পারবেন পুরো ভিডিও। আর গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখুন, আমি কিন্তু গাছের বাউনিগুলো দিয়ে দিচ্ছি। আর বর্তমান যে সার ওষুধের যে পর্যায়ে চলে গেছে ভাই, কৃষিকাজ করাটা কষ্টজনক। আর এইভাবে যদি দিন দিন সার ওষুধের দাম বাড়তে থাকে, তাহলে মনে হয় আমাদের এক সময় কৃষিকাজটা ছেড়ে দিতে হবে। কারণ যে সারই কিনতে যাই ডবল দাম দিয়ে কিনতে হচ্ছে, আর সবজি বেচতে যাই কিন্তু দাম নাই। আমরা মূলত সারা মাস খেটে কিছু টাকা অর্জনের জন্য অনেক কষ্ট করি, কিন্তু সেটা সার ওষুধে চলে যায়। তারপরে আবার যদি বীজটা ভালো না হয়, তাহলে পুরো চালানটাই শেষ। এভাবে থাকলে পরে কৃষক এক সময় দেশ থেকে বিতাড়িত হয়ে যাবে। আসুন আমরা সকলে একসাথে মিলেমিশে একই সুরে কথা বলি, সারের দাম কমাতে হবে।